আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। যায় যায় পত্রিকার মধ্যে সংবাদটা ছাপানো হয়েছে রেমিটেন্স নিয়ে সংবাদ আর কি। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধা যারা পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে, তারা চাকরি বাকরি করে কাজকর্ম করে বাংলাদেশে টাকা পাঠায় এবং ওই টাকার মাধ্যমে ওই টাকার জন্য বাংলাদেশের অর্থনীতি মোটামুটি এবং রিজার্ভ খুবই ভালো আছে। ওই ব্যাপার নিয়ে সংবাদ ছেপেছে যায় যায় পত্রিকার দিন। ফের রেকর্ড, দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্স এলো মে মাসে। পবিত্র ঈদুল আজহাকে ঘিরে সদ্য সমাপ্ত মে মাসে দেশে রেমিটেন্স এসেছে 297 কোটি মার্কিন ডলার, যা একক মাস হিসাবে বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় 36,234 কোটি টাকা, প্রতি ডলার 122 টাকা দরে। মে মাসের রেমিটেন্স প্রবাহ গত বছরের একই মাসের তুলনায় প্রায় 32% বেশি। এর আগে চলতি বছরের মার্চ মাসে ঈদুল ফিতরের আগে দেশে রেমিটেন্স এসেছিল 330 কোটি ডলার, যা এখন পর্যন্ত এক মাসে সর্বোচ্চ রেকর্ড। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, বর্তমানে দেশ থেকে অর্থ পাচার বন্ধ হয়েছে, একইভাবে হুন্ডির দৌরাত্ম্য কমেছে। তাছাড়া ব্যাংকের মাধ্যমে রেমিটেন্সের দরও ভালো এবং নিরাপদ রয়েছে। এসব কারণে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহী হচ্ছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। এটা খুবই ভালো সংবাদ যে টাকা পাচার বন্ধ আছে এবং যারা হুন্ডির মানে ব্যবসা বিভিন্ন দৌরাত্ম্য তারাও এটা বন্ধ রাখছে। এই জন্য আমাদের প্রবাসী ভাইরা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইতেছে। এটা দেশের জন্য খুবই ভালো একটা সংবাদ প্রিয় দর্শক। সংশ্লিষ্টরা জানান, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে অর্থ পাচার ঠেকাতে কড়াকড়ি করেছে সরকার। আগের পাচার হওয়া অর্থ ফেরত আনতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে। অর্থ পাচারের শীর্ষ সন্দেহভাজন শেখ হাসিনা পরিবার ও 11 ব্যবসায়ী গ্রুপের বিষয়ে 11টি যৌথ তদন্ত চলমান আছে। এরই মধ্যে এসব ব্যক্তির 1,75,000 কোটি টাকার সম্পত্তি সংযুক্ত করা হয়েছে। এর ফলে এর আগে বিশ্বব্যাপী করোনা ভাইরাসের প্রভাব শুরুর পর দেশে লকডাউনের মধ্যে রেমিট্যান্স এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। 2020-21 অর্থবছরে রেমিট্যান্স এসেছিল 2478 কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতি মাসে 2 বিলিয়ন ডলারের বেশি রেমিট্যান্স দেশে আসছে। চলতি অর্থবছরের প্রথম 11 মাসে জুলাই মে দেশে এসেছে মোট 2750 কোটি 70 লাখ ডলার রেমিট্যান্স, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় 2137 কোটি 40 লাখ ডলার, প্রায় 613 কোটি 30 লাখ ডলার বেশি। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, মে মাসে প্রায় 3 বিলিয়ন ডলার 297 কোটি ডলার রেমিট্যান্স দেশে এসেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় 41 কোটি 50 লাখ ডলার বেশি। এপ্রিল মাসের তুলনায় রেমিট্যান্স 22 কোটি ডলার বেশি এসেছে। রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে রেমিট্যান্স এসেছে 66 কোটি 53 লাখ ডলার। বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে কৃষি ব্যাংকের মাধ্যমে প্রায় 20 কোটি 50 লাখ ডলারের বেশি রেমিট্যান্স এসেছে। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 137 কোটি 16 লাখ 80 হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 41 লাখ 30 হাজার ডলার। উল্লেখ্য, 2024-25 অর্থবছরের প্রথম মাসে জুলাইয়ে 191 কোটি 37 লাখ 70 হাজার ডলার রেমিটেন্স এসেছে। আগস্টে এসেছে 222 কোটি 13 লাখ 20 হাজার মার্কিন ডলার। সেপ্টেম্বরে এসেছে 240 কোটি 41 লাখ। অক্টোবরে এসেছে 239 কোটি 50 লাখ মার্কিন ডলার। নভেম্বর মাসে এসেছে 220 কোটি ডলার। ডিসেম্বরে এসেছে 264 কোটি ডলার। জানুয়ারিতে 219 কোটি ডলার এবং ফেব্রুয়ারিতে 253 কোটি ডলার। মার্চে 239 কোটি ডলার এবং এপ্রিলে আসে 275 কোটি ডলার রেমিটেন্স। মার্চে 329 কোটি ডলার এবং এপ্রিলে আসে 275 কোটি ডলার রেমিটেন্স। তো দর্শক, আমরা দেখলাম যে রেমিটেন্স ভালো আসতেছে এখন, তো এটা দেশের জন্য ভালো খবর, বিশেষ করে অর্থনীতি এবং যে রিজার্ভ তার জন্য ভালো। এবং আমরা আশা করি যে আরও সামনে আরও ভালো হবে, এই আশা করি। এবং যারা রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা পৃথিবীর বিভিন্ন দেশে আছে তাদের প্রতিও আমরা কৃতজ্ঞ এবং তারা যেন ওখানে নিরাপদে এবং শান্তিতে অসুখ বিসুখহীন রোগমুক্তহীনভাবে জীবনযাপন করতে পারে, এটা তাদের প্রতি আমাদের আর কি একটা দোয়া বলা মানে চলে, আশা বলা চলে। তো আমরা মনে করি এই রেমিটেন্স বা দেশের জন্য খুবই মঙ্গলজনক অবস্থা বয়ে আনবে আগামী দিনগুলো। তো দর্শক, আপনাদের কোনো কমেন্ট থাকলে, আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।